এই ওটা সরিয়ে দেন, ওটা সরিয়ে দেন, দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইন ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাওনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলান ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহি মাজিদ ওয়া বুরহানিহি আত-তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিকা ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর। ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. رواه ابن ماجه. وقال تعالى في شأن رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. জীবনে যত প্রেম আছে করি যায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই, বিনিময়ে শাফাআত যদি তার পায়, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, এ বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, কোরআনে কারীম আমরা শুনতে এসে তোমার শাহী দরবারে হাত তুলেছি। এখানে যা কিছু বলা হবে, শোনা হবে, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করার তৌফিক দাও। জীবন চলার পথে যত অন্যায় করেছি, আল্লাহ গোপনে নয়, মানব সম্মুখে আমরা প্রকাশ্যে স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী। মেহেরবানি করে জীবনের অপরাধগুলো তুমি নেকি বানিয়ে দাও। মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা আসতেছে, কিয়ামতে মুসিবতে এই মাহফিলটা আমাদের জান্নাতে যাওয়ার মাধ্যম বানিয়ে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা এই জায়গায় এরা দাঁড়িয়ে কি সমস্যা নাকি? হ্যাঁ, এরা দাঁড়িয়ে আছে কি? ও চেয়ারে। ভাইয়া, আসলে তো পরিবেশ আমাদের এখন অনুকূলে না, কখন বৃষ্টি নেমে যায় কোনো গ্যারান্টি নেই। আজকে দুপুরবেলা যেখানে ছিল চাঁপাইনবাবগঞ্জ হয় বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। আপনারা একটু সময় দেন ঘন্টা খানিক। নবীজির জন্মের মাসে পবিত্র এই সময় আমরা বসেছি, আমাদের ইবাদত চলছে এখন, ইবাদতটা নষ্ট করবেন না ভাই। সব সময় সুযোগ আসে না, একটা বছর পরে আয়োজন। যে যেখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, থাকে, কথা বলবেন না, এইটা আমার অনুরোধ, কথা বলবেন না। এই কারে কি বলছি, এটা রেকর্ড হচ্ছে না? কালকে ভিডিও ছড়াবে, সারা দেশে যাবে না, মানুষ বলবে যে জয়পুরহাটের মানুষগুলো বেয়াদব। কথা বলবেন না ভাই। কোরআন শুনতে আসলে কথা বলা এবং চুপ থাকা, এই দুইটা বিষয় আল্লাহর নির্দেশ আছে। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, শুনতে হবে এবং চুপ থাকতে হবে, দুইটাই ফরজ। দুইটাই কি? আপনি একটা নফল ইবাদত করতে এসেছেন আজকে। আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, পৃথিবীর সবচাইতে উত্তম নফল ইবাদত কোরআনের এই আলোচনা, তেলাওয়াত। নফল কাজ করতে এসে যদি ফরজ তরফ হয়ে যায় তার দুইটা, তো আমার মনে হয় না আসায় আপনার ভালো ছিল। এই জন্য নিজের পায়ে নিজে কোড়াল লাগাবেন না, কষ্ট হলেও চুপ করেন। যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব বেশি হয়। ধৈর্য ধারণ করি আমরা। বাংলাদেশের ঐতিহ্যবাহী জনপদ জয়পুরহাট, আক্কেলপুর থানার অন্তর্গত। এই থানায় যারা বসবাস করে মনে হয় এদের আক্কেল বেশি নাকি? তো আক্কেল তো এই অবস্থা হচ্ছে কেন? আশা করছি আপনাদের নাম এটা কামে লাগাবেন। আক্কেলপুর থানা, কোন এলাকা এটা? কাশিরা বাজার জামে মসজিদের উদ্যোগে হাই স্কুল ময়দানে এলাকাবাসী কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, আজকের মাহফিলের সভাপতিকে নাম কই?
বিশিষ্ট ব্যবসায়ী কাশিডা বাজার আল্লাহ গোলাম জনাব আব্দুর রহিম আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার আক্কেলপুর জয়পুরহাট, আমাদের অভিভাবক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সাগরের জনাব মোহাম্মদ মনজুরুল আলম। এই মানুষগুলোকে আল্লাহ কোরআনের অনুষ্ঠানগুলোতে অতিথি বানাবে, আর ঝামেলা হবে না ইনশাআল্লাহ। যে মানুষগুলো এখনো বুঝে হোক না বুঝে হোক সে মান্ধাতা আমলে আছেন যে আলেমদের মুখের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নেবেন, আপনার কিন্তু কল্লা থাকবে না। সে দিন চলে গেছে, এখন সে দিন আর নেই। কয়েকদিন আগে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি, আমি কথা বললাম, উনি কল দিয়েছিল, বলছিল হামজা ভাই, সারা বাংলাদেশের যেখানে কোরআনের কথা বলবেন, আল্লাহ যেই ফোর্সে বলতে বলেছেন ওই ফোর্সে বলবেন, কোনো বাধা নেই, কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে বাংলাদেশে হয়, কোরআনের আলোচনা ঠিক ওই ধাঁচে হবে। কেউ যদি বাধা দেয়, শুধু নাম আর বাবার নাম আর জায়গার নাম জানাবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবে। বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে আমি নতুন এসেছি, আমি একজন মুসলিম, আর মুসলমান হিসাবে যা করা লাগে, অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলো যদি কোনো আয়োজন না লাগে, কারো প্রয়োজন না লাগে, অনুমতি না লাগে, ঝামেলা না হয়, ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আমরা বাস করি, আমাদের কলিজার চাইতেও দামি কোরআন কারীম, তার প্রচারে প্রসারে অনুমতি নেওয়া লাগবে, ঝামেলা করবে আর তাকে আমরা ছেড়ে দেব কখনো না। এই জন্যে যাতে মাতাল হলেও আমরা তাহলে ঠিক আছি, বাস্তবতা বুঝে কাজ করবেন। বিশেষ করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আজকে আক্কেলপুর থানার অফিসার ইনচার্জ, আমাদের অভিভাবক নতুন এসেছেন আপনাদের কাছে, জনাব মোহাম্মদ নয়ন হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া। এতক্ষণ যারা আলোচনা রাখলেন হযরত মাওলানা তরিকুল ইসলাম, মাওলানা আব্দুল কাদের, আর যত মানুষের নাম দিয়েছে এ তো মনে হয় কয়েক মিনিট শুধু বলতেই সময় লাগবে, এমনিতে রাত বেশি হয়ে গেছে। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর কয়েকটা দেশে ঘুরছিলাম, মাওলানা মিজানুর রহমান আজহারি, জাকির নায়েক এবং ডেভিড লিউ বলে একজন আছে, নাম করা স্কলার, সারা বিশ্বে পরিচিত।